সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। mrt line 1 অর্থাৎ পাতাল রেলের সর্বশেষ একটি আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। দীর্ঘদিন হয়েছে এই প্রকল্পের আপডেটটি দেওয়া হয় না, তাই ভাবলাম যে নতুন করে একটি আপডেট আপনাদের দেওয়া উচিত। তো দর্শক, আমরা এখন আছি ঠিক উত্তর জসীমউদ্দিন এলাকায়। এখান থেকে একেবারে কোন পর্যন্ত রাস্তাটি কাটা হয়েছে, কি কি কাজ চলছে এবং সর্বশেষে যে ডিপো রয়েছে পিতলগঞ্জে, সেই ডিপোর কাজ কত দূর এবং সেই সাথে আরও কিছু প্র্যাকটিক্যালি আপনাদের ইনফরমেশন দিব যে সামনে কিন্তু আরও ভয়াবহ ভোগান্তি আসছে। কারণ আপনারা সবাই জানেন যে পাতাল রেল মানে বোরিং মেশিন দিয়ে নিচে খনন করা হবে বা সুড়ঙ্গ করা হবে, আমরা উপর থেকে কিছুই বুঝতে পারবো না। কিন্তু আপনারা জেনে থাকবেন যে যখন স্টেশনগুলো নির্মাণ করা হবে, যেখানে যেখানে এই স্টেশনগুলোতে কাজ করার সময় পুরো সড়ক বন্ধ করে দিতে হবে। তো সেটিকে কিভাবে কাজ করবে এবং কেন পুরো সড়ক বন্ধ করতে হবে, কেন কাটতে হবে, তো সকল বিস্তারিত আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। তো দর্শক, এখন আমরা চলে এসেছি একেবারে বিমানবন্দর এলাকায়। দেখতে পাচ্ছি ঠিক ডান পাশ দিয়ে কিন্তু এখানে ইউটিলিটি যে স্থানান্তরের কাজগুলো সেগুলো কিন্তু চলছে। অর্থাৎ একযোগে কিন্তু কমলাপুর অংশ পর্যন্ত কাজ এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত বাড্ডা পর্যন্ত কাজ চলছে এই mrt line 1-এর ইউটিলিটি স্থানান্তরের কাজ। তবে কাজটি অনেকটাই ধীর গতি। তো দর্শক, প্রায় 52,000 কোটি টাকায় নির্মাণ করা হচ্ছে mrt line 1। অর্থাৎ আপনারা জেনে থাকবেন 40,000 কোটি টাকা দিচ্ছে জাইকা, আর বাকি টাকা কিন্তু দিচ্ছে, অর্থাৎ 12,000 কোটি টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার। আমরা ঠিক রয়েছি বিমানবন্দর এলাকার হাতের বাম পাশে যে স্টেশন রয়েছে, রেল স্টেশন, সেটির কিন্তু অর্ধেক অংশ, অর্থাৎ স্টেশনের পাশে কিন্তু কিছু জায়গা রয়েছে খালি, সেখানে কিছু অংশ কিন্তু mrt line 1 নিয়ে নিয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু প্রবেশ পথ হবে। দর্শক, আমরা বিমানবন্দর এলাকাটি ক্রস করে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ যে লি মেরিডিয়ান রয়েছে বা কাওলা দিকে যাচ্ছি, এই অংশে এখনও কাটার কাজটি ধরা হয়নি। পাশাপাশি হাতের ডান পাশে বিমানবন্দরের অত্যাধুনিকৃত টার্মিনালের যে প্রবেশ এবং বের হওয়ার যে পথ, সেগুলো কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে। কিছু জটিলতা রয়েছে, যার ফলে কিন্তু এই থার্ড টার্মিনালটি চালু করা হয়নি বা যাত্রী সেবাটি দেওয়া হচ্ছে না, টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে। সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো। দর্শক, আমরা চলে এসেছি কাওলা বাস স্টপেজ এলাকায়। দেখতেই পাচ্ছেন হাতের বাম পাশে নির্মাণযোগ্য চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের, আর বাম পাশ দিয়ে কিন্তু ইউটিলিটি স্থানান্তরের কাজ কিন্তু চলছিল, এখন কিন্তু সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যদিও ভিডিওটি আমার প্রায় 2 সপ্তাহ আগে ধারণ করা ছিল, সময়ের অভাবে দিতে পারিনি। দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি। এই এই কাজগুলির কারণে কি পরিমাণ ভোগান্তি, অর্থাৎ এখানকার যানজট ছড়িয়ে যেত আবদুল্লাপুর একে টঙ্গী পর্যন্ত। তো এখানে আপাতত কিছুটা স্বস্তি ফিরেছে, যেহেতু কাজটা এখানে বন্ধ রয়েছে বা এগুলো সরিয়ে এনে ফেলা হয়েছে। তো সামনের অংশে কিন্তু আবার ভোগান্তি বেড়েছে, যমুনা ফিউচার পার্ক, খিলক্ষেত এলাকা, এছাড়া বাড্ডা দিকে কিন্তু নিত্যদিনের সঙ্গে কয়েক বছর কিন্তু এই ভোগান্তি লেগে থাকবে। যারা এই সড়কটি ব্যবহার করবেন অবশ্যই বিকল্প পথ দেখে রাখবেন, যেন অন্য পথে আপনারা যাতায়াত করতে পারেন। এছাড়া কিন্তু এই সড়কে যখন প্রবেশ করবেন, অর্থাৎ বিশেষ করে যখন প্রগতি সরণি কুড়িল বিশ্ব রোড থেকে রামপুরের দিকে, অবশ্যই গুগল ম্যাপটা আপনার দেখে নেবেন সেদিকের কী অবস্থা। ঘন্টায় ঘন্টায় কিন্তু সময় লাগে পার হতে। আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে থার্ড টার্মিনালে প্রবেশের পথ, যারা উত্তরা দিক থেকে এসে থার্ড টার্মিনালে প্রবেশ করেন সেই পথও কিন্তু একেবারে প্রস্তুত করা হয়েছে, রোড মার্কিং ঢালাই কিন্তু একেবারে প্রস্তুত। এখন বলা চলে যে কনস্ট্রাকশনের যে কাজগুলি সেগুলো কিন্তু শেষ করা হয়েছে। এখন শুধুমাত্র যে টেকনিক্যাল কিছু ইস্যু রয়েছে সেটি কারণে আপাতত বন্ধ রয়েছে। প্রায় আরও 8 থেকে 9 মাস প্রয়োজন হবে, অর্থাৎ আগামী বছরের শুরুতে হয়তোবা যাত্রী সেবা দেওয়া হবে। এই যে বিমানবন্দর সড়ক দেখতে পাচ্ছেন, কত সুন্দর ঝকঝকে চকচকে সৌন্দর্য বর্ধন করা হয়েছিল। কয়েকদিন পরে কিন্তু এটি থাকবে না, কারণ এখানে কিন্তু MRT line 1-এর কাজ এদিকেও কাটা হবে রাস্তাটি। এছাড়াও জায়গায় জায়গায় স্টেশন নির্মাণ করা হবে, যেখানে স্টেশন নির্মাণ করা হবে সেখানে কি পরিমাণ ভোগান্তি হবে সেটি একটু পর আপনাদের দেখাবো। অনেকে আমার সাথে প্রোটেস্ট করেছিলেন যে স্টেশন নির্মাণের সময় আমরা বুঝতেই পারবো না, যেভাবে নির্মাণ করছে এভাবে হবে, আমরা উপরে কিছুই বুঝতে পারবো না। আরে ভাই, সেটি যদি হতোই তাহলে তো কোনো কথাই ছিল না। একটু ভিডিওর শেষে আপনাদের সেটি প্র্যাকটিক্যাল আপনাদের দেখাবো, তো আশা করি সে পর্যন্ত সঙ্গে থাকবেন। আমরা এখন বিমানবন্দর সড়কে রয়েছি, কত সুন্দর ঝকঝকে চকচকে একটি সড়ক, সেটিও কিন্তু আর অবশিষ্ট থাকবে না কিছুদিন পরে। এখানে ধুলাবালিতে একেবারে একাকার অবস্থা হয়ে যাবে, যখন মাটিগুলো খনন করা হবে ধুলাবালি কিন্তু ছিটবে। তো বলা চলে যে আগামী কয়েক বছর রাজধানীতে চলাচলের একেবারে অনুপযোগী হয়ে যাবে। এছাড়া MRT line 5, MRT line 4 এগুলো কিন্তু রয়েছে, সাভার থেকে একবার গুলশান মিরপুর হয়ে গুলশান দিকে আসবে, সেগুলো কাটাছেঁড়া করা হবে। তো বলা চলে খুব একেবারে বিজি কিস্তি অবস্থা একেবারে। কয়েক বছর কষ্টের পরে আবার সেটা সুফল পাওয়া যাবে, তো সে পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। চলে এসেছি খিলক্ষেত বাস অফিস এলাকা, দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে বিশাল কর্মযজ্ঞ, ইউটিলিটি স্থানান্তরের কাজ চলছে। তবে যে পরিমাণ যে গতি থাকার প্রয়োজন সেটি কিন্তু নেই। তো বাংলাদেশের প্রকল্পগুলো এভাবেই চলবে, সেটা আসলে দোষ দিয়ে লাভ হবে না, কারণ প্রতিটা প্রকল্পই ধীর গতি আর দফায় দফায় ব্যয় বাড়ানো, এগুলো যেন নিয়মে পরিণত হয়েছে, এগুলো আমাদের মেনে নিতে হবে। কোনো পরিকল্পের সময় যদি 5 বছর থাকে তাহলে মানসিকভাবে আমাদের আরও 3 বছর 4 বছর বাড়িয়ে মানসিক প্রস্তুতি নিতে হবে, তাহলে আপনারা কষ্ট হবে না। রয়েছে খিলক্ষেত বাস অফিস এলাকা, এখান থেকে চলে আসলাম পেতলগঞ্জ। পেতলগঞ্জটা কোথায়? পূর্বাচল এলাকায়। পূর্বাচলটা কোথায়? একেবারে পূর্বাচল তো অনেক বড় এলাকা, সেটি হলো একেবারে কাঞ্চন যে ব্রিজ রয়েছে ব্রিজের পাশেই শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষেই তৈরি করা হচ্ছে এই ডিপোটি। 2019 সালে কাজ শুরু হয়েছে, 2026 সালে কিন্তু কাজ শেষ করার কথা রয়েছে এই ডিপোর। অর্থাৎ সময় রয়েছে কিন্তু মাত্র 1.75 বছরের মতো। এনিওয়ে, তো 1.75 বছরের মধ্যে আশা করা যায় সম্ভব হবে যদি কাজের গতি বাড়ানো যায়। এখানে বেশ গভীর ছিল, বালি ফেলে একের পর এক বালি ফেলে কিন্তু লেভেল করা হচ্ছে, তারপরে মূল কাজটি শুরু হয়ে যাবে। এটা এখন আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে, আমি কোনো সময় এসে কাজ বন্ধ পাইনি। কাজের ধীর গতি হলেও কাজ কিন্তু চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এটি হলো ব্রাহ্মণখালী মৌজা, অর্থাৎ যারা সংখ্যালঘু বলা চলে, যা সংখ্যালঘু বললেও ভুল হবে, আমাদের দেশে তারা যারা সনাতন ধর্মী রয়েছেন তারাই কিন্তু মূলত এখানে বসবাস বেশি করে থাকেন, তাদের বাড়ি ঘরের স্থাপনা এখানে বেশি, এখানে অনেক জমি অধিগ্রহণ করতে হয়েছে। তো বলেছিলাম শেষে আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাবো কেন স্টেশন নির্মাণ করতে আমাদের ভোগান্তি হবে। তো এটা আমাদের পার্শ্ববর্তী দেশ, এই পার্শ্ববর্তী দেশের একটু পাতাল রেলের দৃশ্য আপনাদের দেখাতে চাই। আমি এই নিচ দিয়ে নামছি, অর্থাৎ ভূগর্ভস্থ, এটি কিন্তু মোটামুটি 3 তলার সমান গভীরতাও রয়েছে। তো আমরা নিচের দিকে নামছি, নিচের দিকে নামার পরে আমরা দেখতে পাচ্ছি যে একটি পাতাল রেল যাচ্ছে, এভাবে সুড়ঙ্গ হবে, অর্থাৎ এভাবে আন্ডারপাস হবে। এই যে একটা বিষয় লক্ষ্য করেন, এখানে এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে হাতের বাম পাশে, অর্থাৎ রেল লাইনের রেল ট্র্যাকের পাশে কিন্তু রয়েছে পিলার সারি সারি, এবং প্ল্যাটফর্মে কিন্তু একটা পর একটা পিলার কিন্তু দাঁড়ানো আছে। তো মূলত বিষয় হলো একটি স্টেশন মানে কি একটা ছোট্ট একটা জায়গা না, কিন্তু মোটামুটি বেশ লম্বা হয় এবং এটি কিন্তু 3 তালা বিশিষ্ট বলা চলে। নিচে একটা এবং পরে একটা ফ্লোর থাকবে স্টেশন, যেখানে টিকিট কাটবেন, তারপরে কিন্তু এখানে আসতে হয়। তো এই যে বিষয়গুলো, এই যে ঢালাইয়ের যে বিষয়গুলো, একটা স্ট্রাকচার বলা চলে, এই স্ট্রাকচার তো আপনি বোরিং মেশিন তো করতে পারবেন না ভাই। যদি শুধুমাত্র রেল ট্র্যাক যতটুকু যাবে, যে জায়গাটুকু যতটুকু প্রশস্ত, সেটি শুধুমাত্র বোরিং মেশিনটা করা হবে। যখন এরকম একটা স্টেশন নির্মাণ করা হবে, এটা একটা ভবন বলা চলে, এটা ধরতে পারেন আন্ডারপাস। তো এটা কিন্তু একেবারে মাটির ওপর থেকে খনন করে নিচে কিন্তু পাইলিং করতে হবে, পাইলিং করে পিলার তুলতে হবে, তারপর ঢালাই করতে হবে, তারপরে স্ট্রাকচারটি দাঁড়িয়ে যাবে। তো যখন পুরো সড়ক জুড়ে এরকম স্টেশন নির্মাণ করা হবে তখন তো অটোমেটিকলি রাস্তা বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে যে যেহেতু চারটি লেন থাকে, দুটি পাশ থাকে সড়কের ডিভাইডার বা মেডিন, তো দুই পাশে অর্থাৎ একটি পাশে সড়ক বন্ধ করে দিয়ে পাইলিংয়ের কাজটি শুরু হবে, তারপর অপর পাশে করতে হবে। তো এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে শুরু হয়ে যাবে সড়কটি একটি পাশ, তখন কি পরিমাণ যানজটের সৃষ্টি হবে। আর স্টেশন তো দুইটা আর একটি না, অনেক স্টেশন, প্রায় বিমানবন্দর থেকে এই কমলাপুর অংশ পর্যন্ত 19 কিলোমিটার আর 11.5 কিলোমিটার প্রায় এলিভেটেড, সেটা নতুন বাজার দিয়ে আবার যমুনার সামনে দিয়ে এসে কুড়িল দিয়ে 300 ফিট হয়ে চলে যাবে। তো বলা চলে এই স্টেশনগুলো যখন নির্মাণ করা হবে অনেকটাই ভোগান্তি আমাদের কপালে রয়েছে। আর বাংলাদেশ বলে কথা, যেখানে অন্যান্য দেশের যতটুকু ভোগান্তি, এখানে কয়েক গুণ কিন্তু আমাদের মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। বাংলাদেশে কোনো শৃঙ্খলার মধ্যেই কোনো কাজ আমি দেখি না। কাজ নেওয়ার আগে রাস্তাঘাট কেটে একেবারে মানুষের ভোগান্তি আর দুর্দশা, তারপরে দীর্ঘদিন ফেলে রাখবে, আবারও এক দফা মেয়াদ বাড়াবে, ব্যয় বাড়াবে, এভাবে আমাদের চলতে থাকে প্রকল্পগুলো। এই ছিল MRT line 1-এর সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।